আমরা যখন কিং পেঁয়াজ করি, এই কিং পেঁয়াজের জীবনকাল হচ্ছে আশি থেকে একশো দিন এবং হাইব্রিড হচ্ছে একশো থেকে একশো বিশ দিন। এবং সুখসাগরের ক্ষেত্রে একেবারেই ব্যতিক্রম, এটা একশো বিশ থেকে দেড়শো দিন। আপনি যখন একশো বিশ দিনে বা একশো দিনে উঠাইলেন তখন অনেক পেঁয়াজ হয় কি লম্বা হয়ে যায়, চুক্কা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে এটা জাতের কারণেও হয়ে থাকে অনেক কোম্পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখসাগর, এই সুখসাগর নিয়ে হচ্ছে অনেকগুলো প্রশ্ন আসছে, আর সুখসাগর নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এটা ইনসাফের বীজ, আর বরাবরের মতো ইনসাফ অনেকগুলো বীজ প্রোডাকশন করে, তার মধ্যে এই সুখসাগরটা আছে। আমাদের অঞ্চলে যে কিং বা হাইব্রিড জাতের পেঁয়াজ হয়, এই পেঁয়াজের রঙই হচ্ছে গাছের রং থাকে, কিন্তু পেঁয়াজের রং একেবারে লালচে থাকে, যেহেতু এটা ইন্ডিয়ান পেঁয়াজ। আর পেঁয়াজের যেই গড় ওজন, এই পেঁয়াজের গড় ওজন হচ্ছে আশি থেকে একশো গ্রাম, কোথাও একশো বিশ গ্রামও হয়ে থাকে। এটা একটা বিষয়। তবে কম বেশি হওয়ার কারণ এটা হচ্ছে গাছের যে জীবনকাল, এই জীবনকালের উপরে হচ্ছে নির্ভর করে, এবং তাছাড়া মাটি, আবহাওয়া, পানি এগুলোর উপরে অনেক কিছু নির্ভর করে। তো এখন আসে হচ্ছে যে পেঁয়াজের যে ফলন, এই ফলন সম্পর্কে একটু কথা বলি। এই সুখসাগরের ফলন অনেক ভালো হয়, অন্যান্য পেঁয়াজের তুলনায় এটা দ্বিগুণ হয়। কিং যে পেঁয়াজ আছে এই পেঁয়াজের তুলনায় দ্বিগুণ হয়। আমাদের বাংলাদেশে দেখা যায় কি যে পেঁয়াজের যে চাষাবাদ, এটা অনেকটাই হচ্ছে কিং এবং হাইব্রিড করে। তো এক তৃতীয় অংশ হচ্ছে সুখসাগর চাষাবাদ হয় বর্তমানে, এমন একটা অবস্থা আমরা দেখতে পারতেছি। সুখসাগরের ফলন হচ্ছে কাঠায় সাত থেকে দশ মণ হয়, তো কোথাও কম বেশি হইতে পারে, এটা অবশ্য মাটির কারণে হয়। আর সুখসাগরের যেই জীবনকাল, এই জীবনকালটা হচ্ছে একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিন। তো এইখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, এই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিন। অনেক সময় দেখা যায় কি যে হাইব্রিড আমরা যখন কিং পেঁয়াজ করি, এই কিং পেঁয়াজের জীবনকাল হচ্ছে আশি থেকে একশো দিন এবং হাইব্রিড হচ্ছে একশো থেকে একশো বিশ দিন। এবং সুখসাগরের ক্ষেত্রে একেবারেই ব্যতিক্রম, এটা একশো বিশ থেকে দেড়শো দিন। আপনি যখন একশো বিশ দিনে বা একশো দিনে উঠাইলেন তখন অনেক পেঁয়াজ হয় কি লম্বা হয়ে যায়, চুক্কা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে এটা জাতের কারণেও হয়ে থাকে। অনেক কোম্পানির পেঁয়াজের বীজ যে, এই বীজ ভাজালো থাকে, তো ভাজালো থাকার কারণে কিছু পেঁয়াজ গোলাকৃতির হয় এবং কিছু পেঁয়াজ লম্বা একটু চুক্কা হয়ে যায়। তো ইনসাফের ক্ষেত্রে আমি ওনাদের মালিক পক্ষের সাথে কথা হয়েছে বা কথা বলছি, ওনারা বলছে বা ওনারা আমাদেরকে জানিয়েছে যে এটা বাছাইকৃত বীজ, কোনো বীজ চুক্কা হবে না, সব বীজগুলো একদম গোলাকৃতির হবে। তো যখন আপনি একশো বিশ দিন হইল পেঁয়াজের বয়স, তখন এটা অপরিপক্ক হয়, পরিপক্ক হয় না। যখন একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিনের দিকে যাবেন তখন গাছটা আস্তে আস্তে পাকে এবং ধীরে ধীরে হচ্ছে পেকে গাছটা ভেঙে পড়ে, তখন এটা একবারে পরিপক্ক হয়। আর যখন পরিপক্ক হয় তখন হচ্ছে একটা পেঁয়াজের ওজন আশি থেকে একশো বিশ গ্রামে রূপান্তরিত হয় বা ওই পর্যন্ত হচ্ছে যায়। তো সাধারণভাবে দেখা যায় কি যে আমাদের বাংলাদেশে পাশের জমিওয়ালা যখন পেঁয়াজ উঠায় উঠাইতে শুরু করে বা উঠায় নিয়ে যায়, পাট বোনাইতে শুরু করে, তখন অনেকেরই হচ্ছে সুখসাগর যারা করেন এনাদের মাথা খারাপ হয়, ওই কাঁচা গাছ টেনে উঠাই নেন, তখন ওই গাছের ফলন কমে আসে। এবং এইখানে একটা বিষয় আছে খুবই ইম্পর্টেন্ট, যেটা সংরক্ষণের ক্ষেত্রে হচ্ছে প্রযোজ্য হয়। সাধারণভাবে আমরা জানি যে সুখসাগর যখন আমরা সংরক্ষণ করি তখন আমি অনেক জায়গায় নেটে সার্চ করে দেখছি বা আমাদের এলাকায়ও হচ্ছে খোঁজ নিয়ে দেখছি সে ছয় থেকে আট মাস, এটা হচ্ছে সুখসাগরের সংরক্ষণের যে কালটা, এটা হচ্ছে ছয় থেকে আট মাস। কিন্তু কোথাও তিন মাস চার মাস পর হচ্ছে পচে যাচ্ছে। এটা কেন হচ্ছে? সুখসাগরের পেঁয়াজটা মূলত যে সুখসাগরের যে কোষ থাকে, এই কোষের মধ্যে পানি জমা থাকে, এই পানিটা হচ্ছে বাষ্প হতে অনেকটা টাইম লাগে। এই টাইমটা হচ্ছে মূলত ওই দেড়শো দিনে যায় থাকে। তো এই দেড়শো দিনের আগে যখন একশো বিশ দিন তিরিশ দিনে আমরা উঠাইতেছি বা কাঁচা গাছ উঠাইতেছি, তখন এই পানিটা ওইভাবে বাষ্প হয় না। তখন যখন সংরক্ষণ করা হয় তখন এটা বাষ্প হইতে শুরু করে, আর তখন ওই যখন একটার পর একটা গাদাগাদি থাকে তখন চাপ পড়ে, প্রেসার পড়ে, আর এই প্রেসার পড়ার কারণে হচ্ছে নিচ থেকে পচন ধরে যায়। আর সুখসাগর পচার আরো একটা বিষয় হচ্ছে এই সুখসাগর পেঁয়াজের যে চোচা থাকে, এই চোচাটা একেবারেই পাতলা থাকে, লাল আকৃতির থাকে।
আমি চলে যেতেছি, আমার বেঞ্চের পা ব্যাংক হয়ে গেছে, বুঝছেন?
তো এই পাতলা থাকার কারণে হচ্ছে অনেকটা চাপ সহ্য করতে পারে না, এই জন্য হচ্ছে একটু দ্রুত পচনশীল হয়ে পড়ে।
বেঞ্চের বান্ধা।
কিন্তু যখন আপনি একেবারে দেড়শো দিনে নিতে পারবেন তখন এই পেঁয়াজটা একদম পরিপক্ক হয় এবং শক্ত হয়। পেঁয়াজের যে কোষ থাকে এগুলো শক্ত হয়। আপনি একটা পেঁয়াজ এভাবে করে চাপ দিয়ে দেখতে পারেন, এই চাপ দিলে পরে বুঝতে পারবেন যে কতটা শক্ত। তো এই শক্তটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা পরিপক্ক। আর অপরিপক্ক যেটা, এটা চাপ দিলে অনেকটা হচ্ছে পাঞ্চ করে, যেটা আমরা অনেক জায়গায় হচ্ছে দেখেছি যে পাঞ্চ করার কারণ হচ্ছে এটা কোষের মধ্যে ব্যাপক পরিমাণে পানি থাকা, এটা অপরিপক্ক যার কারণে পাঞ্চ করে। আর যখন পরিপক্ক হবে তখন শক্ত হবে। এই বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট, যার কারণে পেঁয়াজ হচ্ছে তিন থেকে চার মাসে পচে যায়, আবার ছয় থেকে আট মাস দীর্ঘ সময় রাখা যায়। তো এই যে যে টোটাল বিষয়টা, এই বিষয়টা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। তো সুখসাগর প্রায় আমাদের অঞ্চলে এক তৃতীয় অংশ চাষাবাদ হয়। এটা বরাবরের মতো ইন্ডিয়ান বীজ। আমরা যদি ফলনে বৃদ্ধির কথা চিন্তা করি বা আমাদের ফলন বৃদ্ধি করতে হবে এই বিষয়টা আসে, তাহলে অবশ্যই ভালো বীজ ক্রয় করতে হবে। আর একবারে বাছাইকৃত বীজ যেগুলো আছে, যারা যে সমস্ত বীজ কোম্পানি বীজগুলা মার্কেটে সেল করতেছে, এদের থেকে হচ্ছে বীজ নেওয়া, বা যেমন চাকার একটা বীজ আছে, এই বীজটা খুবই ভালো হয়। চাকার বীজটা সরাসরি ইন্ডিয়ান, একেবারে এই বীজটা একটু দাম বেশি কিন্তু ভালো। তো ওনাদের বীজের দামও প্রচুর, প্রত্যেকটা বীজের দাম অনেক ভালো, মানে অনেক বেশি হয়, তবে বীজ ভালো। যেহেতু আমার ফরিদপুরের কোম্পানি এবং মালিক পক্ষের সাথে কথা বলার মতো সুযোগ আছে, আমি চাইলেই যে কোনো সময় ফোন করতে পারি বা কথা বলতে পারি, ধারণা নিতে পারি এবং এই ধারণা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হচ্ছে পৌঁছাই দিতে পারি। তো ফরিদপুরের কোম্পানি হিসাবে এখানে মানে আমি একটু গর্ববোধ করি যে আমার ফরিদপুরের কোম্পানি এত ভালো বীজ মার্কেটে দিচ্ছে বা মার্কেটে ছাড়ছে।
আমাদের
এই বিষয়টা খুবই একটা আনন্দ দেয় আমাকে যে বীজ বিক্রি করতে সুবিধা হয় বা বিক্রি করে টেনশন মুক্ত থাকা যায়, এই যে একটা মানে বড় একটা বিষয়। তো পেঁয়াজের ফলন হচ্ছে কাঠায় হচ্ছে সাত থেকে দশ মণ হয়ে থাকে এবং বাউন্ন শতাংশের যে বিঘা আছে এই বাউন্ন শতাংশের বিঘায় একশো চল্লিশ থেকে একশো আশি মণ পর্যন্ত হয়ে থাকে এটা সুখসাগরের ক্ষেত্রে।
এরকম গাড়ি চালাবো দেড়
এবং পেঁয়াজের চামড়াগুলো একেবারে পাতলা থাকে, নরম থাকে। আহ যদি পেঁয়াজ পেঁয়াজের যে জীবনকাল, গাছের যে জীবনকাল, এটা একশো বিশ থেকে দেড়শো দিন। এখানে একটা বড় ব্যাপার যেটা পিছনে আমি আলোচনা করে আসছি। তো জীবনকালের কারণে হচ্ছে সংরক্ষণে কম বেশি হয়ে থাকে। যখন পেঁয়াজ অপরিপক্ক থাকবে তখন হচ্ছে তিন থেকে চার মাসে পেঁয়াজ নষ্ট হয়ে যাবে এবং যদি পরিপক্ক হয় তাহলে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।